হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আজকে আমরা যাচ্ছি জল্লানাম-দো প্রভিন্সের ঝাংহিয়ং সাইপ্রেস ফরেস্টে। এটা হচ্ছে জায়গাটার প্রবেশপথ, প্রবেশের গেট। তো চলেন দেখি। কখনো ভেবে দেখেছেন যে কেমন হয় যদি আমরা এমন কোনো জায়গায় যাই যেখানের বাতাসটা এত পিওর এবং এত বিশুদ্ধ যে এটা মনকে মুহূর্তেই চাঙ্গা করে দিতে পারে? So let's check this out in this cypress forest. যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে এই পুরো এলাকাটা জুড়ে সাতচল্লিশ হাজার রকমের সাইপ্রাস গাছ আছে। বেশিরভাগ গাছগুলোই চল্লিশ বছরের বেশি পুরাতন এবং এই গাছগুলো ছড়িয়ে আছে একশো বিশ হেক্টর জমির উপরে। অ্যাকচুয়ালি এই গাছগুলো কোনো সাধারণ গাছ না, এই গাছগুলো আসলে ন্যাচারাল এয়ার পিউরিফায়ার, যা চব্বিশ ঘন্টা সাত দিন কাজ করে যাচ্ছে এয়ার পিউরিফিকেশনের জন্য। Walking through these trails, I could understand why this place has become a medical tourism destination. বলা হয়ে থাকে এখানকার বাতাস আশেপাশের অন্যান্য আরবান এরিয়ার চেয়ে অনেক বেশি পিওর। এখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে এটা নামোশিল রোফোন। এটা অ্যাকচুয়ালি কাঠের তৈরি xylophone. So it literally means sounds of wood. So the playing of this instrument gives you the sound of wood. এখানে বাচ্চাদের জন্য শারীরিক কসরতের ব্যবস্থাও আছে, তো একটু ট্রাই করে দেখলাম আর কি। এই জায়গাটাকে অ্যাকচুয়ালি বলা হয় জংনামজিন, অর্থাৎ সৌলের থেকে দক্ষিণ বরাবর, অর্থাৎ জিওগ্রাফিক্যালি এই জায়গাটা যে কোরিয়ার দক্ষিণ দিকে অবস্থিত সেটা এই নামের সাথে সামঞ্জস্যপূর্ণ।
এই সাইপ্রাস উডল্যান্ডের যে হাওয়া এবং বাতাসের যা কোয়ালিটি এবং এটার মানুষের স্বাস্থ্যের উপরে যা ইম্প্যাক্ট, এই বিষয়গুলোকে বিবেচনা করে এখানকার স্থানীয় সরকার এই জায়গাটাকে একটা উডল্যান্ড শেপে তৈরি করেছে। এখান থেকে যদি এই রোড বরাবর এখন আমরা যাওয়া শুরু করি তাহলে তিন পয়েন্ট আট কিলোমিটার পথ পাড়ি দিলে একটা পাহাড়ের চূড়ায় পৌঁছানো যাবে, সেটাকে বলে ওকবুলসান মাউন্টেন। একটা ইন্টারেস্টিং বিষয়, এখানে যেমন দেখছেন মাঠে ঘাস লাগানো আছে, কিন্তু কোরিয়াতে অনেক জায়গায় এরকম ওয়ান স্কোয়ার ফিটের বক্স করে নেওয়া হয়। তো এতে সুবিধাটা কি হয়, র্যান্ডম ঘাস লাগানোর চেয়ে এক স্কোয়ার ফিট জায়গার মধ্যে কতটুকু বীজ আপনি দিলেন, কয়টা বীজ দিলেন, কতটুকু সার দিলেন, কতটুকু পানি দিলেন, সেটা হিসাব করে পুরা এরিয়াতে কতটুকু সার দিতে হবে, পানি লাগবে, এগুলো সব কিন্তু ক্যালকুলেট করা যায়। তো মানে র্যান্ডম দেওয়ার চেয়ে এইভাবে একটা সিস্টেমেটিক ওয়েতে এই কাজটা করার যে স্টাইল, এই বিষয়টা আমার কাছে সত্যি খুবই ভালো লাগে। থাসি মান্নাগো শিপসুমনিদা। তো এর মানেটা কি? Think think. তো এর মানেটা হচ্ছে আবার দেখা হবে। তো এখানে যেমনটা লেখা আছে সেই লেখার সুরের সাথে সুর মিলিয়ে বলতে চাই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত take care and bye bye.